এই গাছে ধরা ওই ডাল। এ নদাক বাড়ি আছে গাছ, তা বলতেছে এখন কি আর আছে? সে আমাদের চৈত্র বৈশাখ মাসে হয়, এখন তো কোনো সজনে নেই, এখন হয়তো নিয়ে পারছিস বলো?
রিনার ক্যামেরাটা কি সুন্দর পরিষ্কার। এবারে <laughs> রিনা, পরে আমাকে দোষ দিস না তুই আমাকে কেন নিলি।
সামনে
তো
দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, হাত ছাড়ো, হাত ছাড়ো, দাঁড়াও, ধরো।
জুমক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাছে কত সজনো হয়েছে।
তা ওইভাবে দেখো দেখি আমার ক্যামেরায় আলাদা রাখতে যাচ্ছে না।
এখন অসময়, এখন তো কলকাতার দিকে কোনো সজনো নেই গাছে, এই সময় তো
হয় পারবো
তুমি গোড়া তো দেখাচ্ছই না, গোড়ার মাথা শরীর ভান করছে আমার শরীর ক্যামেরা ধরো দাঁড়াও দাঁড়াও
কোথাও সজনো হয় না, কিন্তু আমাদের আন্দামানে এই সময় প্রচুর সজনো হয়। দেখতে পাচ্ছ আমাদের গাছ পুরো ভরে গেছে
ধরো
দেখা যাচ্ছে।
সজনে।
তুই হচ্ছে গিয়ে সর এই ধারে,
দেখো
না
আর ভিডিও করে না কানাই গে
কত মোটা মোটা সজনো।
সজনা পারি ওই ডালের থেকে করে পার।
আমাদের ছাদ থেকে কি সুন্দর পারা যায়, দেখো কত সজনো।
ও আমার কাছে দাঁড়া চলে তো, আমার কাছে
এখন সুপারি ছাড়াবা কখন নিয়ে যাওয়া কখন?
আমাকে দাও, আমাকে দাও।
কিন্তু ছাড়ানোও যাচ্ছে না, না না শুকালে ছাড়ানো যায় না।
চল বিজয় আমাকে ডেকেছে, বিজয় আমাকে ডেকেছে।
তুমি যাও, ইয়ে না শুকালে ছাড়ানো যাবে না।
কি সুন্দর এন ওরকম উঠেছি, কি সুন্দর আছে দেখি ছাদ ওইখানে, ছাদ ছাদের দিকে যাস না, দরকার নেই।
সরি সরি, ক্যামেরা দিকে চোখ।
ওইখানে আল্লাহ যাবে না,
এইগুলো
ওইগুলো থাক, ওইগুলো তো ওই খাতে গেলে শুকিয়ে যাবে না বেশি খাতে।
কাকা জানি ও হয়ে গেলে পারো না, কাকা জানি নিয়ে যাবে।
আরে কাকা যদি নিয়ে যাবে তো অতগুলো নিয়ে যাচ্ছে আর কি করবে, অত বেশি বেশি কি হবে?
বাবা এটা দেখো,
যদি কি আরেকজন পেরোনা পেরোনা
এদিকে সাপাই বুঝলো।
গাছে গাছে থাকলি তো তবু তো
নষ্ট হয়ে যায় না।
ও আমরা কেউ পারবো না মা, এ তো বুড়ো হয়ে যাচ্ছে।
দুটো চারটে করে আমরা খাতে পারবো না। শুধু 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 বেশি নষ্ট করে লাভ কি?
নিয়ে যাবো তো সজনে, তো কটা সজনে পড়েছে? এক কিলো সজনে যদি না নাও,
এক কিলো এক কিলো না, তুমি দু কিলো নাও। এক কিলোর কথা বলছি না, দু কিলো নাও, কিন্তু শুকোয় না যেন খেতে হবে তো নাকি, খাওয়ার তো ইয়ে চাই।
হয়ে গেছে। এটাই বেশি, এইটা তো বেশি ক্যামেরা, এটাই তো ক্যামেরা।
এইটাতে না নিলে
গাছের একটাও রাখছে না, সব কটা লাগিয়ে নিচ্ছে।
থাক মা, এই এই গাছে তো আছে।
ভর্তি।
গাছে ভর্তি করলে মাত্র দুটো ডালে দাঁড়িয়েছে।
তুমি কি করবা?
নাই ভাই,
তুমি চললে তো দুদিন পরে পাকিয়ে যাবে, পাকিয়ে গেলেই গাছগুলো।
ফেল দেবো, ফেলতে পারবি তো আমার।
তাই বাবা একটা তুমি দেখে পাচ্ছ তাই সুপারির উপরে রেখেছে।
হুম,
আয়া এগুলো করতে পারতাম না, ভিডিও করবে সুপারির উপরে রেখেছে।
এখানে দেখো আমার মা সুপারি ছাড়াতে বসছে, এগুলো নিয়ে যাবে কলকাতায় আমার দিদুনের জন্য, ঠাম্মার জন্য।
দাঁড়াও দাঁড়াও ও দাঁড়াও,
ছাড়িয়ে যাবে না আমার
বন্ধুরা আমাদের গাছে দেখো কত মালবেরি হয়েছে, পুরো ভরে গেছে মালবেরি। দেখো দেখো দেখো। হুম, ও মাম্মা কত পিঁপড়ে।
আর একটা উঠাও,
হ্যাঁ।
ওরা ছেড়ে দেবা, ঠিক আছে?
সুপার এরকম একটা পজিশন যায়। ওই সেই পরিষ্কার জায়গা না এখানে।
হুম।